বেডরুমের ব্যক্তিগত কথা যখন ড্রয়িং রুমে চলে আসে, ড্রয়িং রুমে কি বলছি, যখন সামাজিক স্টেজে, সামাজিক মাধ্যমে চলে আসে, তখন কিন্তু সেটা দেখে মানুষ এন্টারটেইন হয়, হাত তালি দেয়, সমবেদনার চেয়ে বেশি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। কথাগুলো কেন বলছি আশা করি বুঝতে পারছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ার হট টপিক কি বলেন তো? হুজুর আবু আদনান তহার ও তার স্ত্রী সাবেকুন নাহারের বিচ্ছেদ ও তাদের কাহিনীতে পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে যাচ্ছে। যতবার খুলছি তাদের কাহিনী পড়ছি। তো এই ব্যাপারটা কেন ঘটল? কারণ হুজুরের স্ত্রী সাবেকুন নাহার তিনি সোশ্যাল মিডিয়ায় এসে একটা স্টেটমেন্ট দিয়েছেন যে তার হাজব্যান্ড পরকীয়া এক মেয়ের সাথে প্রেমে লিপ্ত, সেই কারণে তিনি এই স্টেটমেন্টটা দিয়েছেন এবং এতে হুজুর অনেক ক্ষুব্ধ হয়েছেন। এখন ব্যাপারটা কি, কার দোষ কার গুণ সেটা নিয়ে কথা বলবো না। ব্যাপারটা হচ্ছে প্রথমে সাবেকুন নাহার একটা ভুল করে ফেলেছেন, তার ভুলের কথাটাই বলবো। তিনি সোশ্যাল মিডিয়াকে আদালত না বানিয়ে আমার মতে তার উচিত ছিল পরিবারের যে বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের পরামর্শ নেওয়া এবং প্লাস আইনের সাহায্য নেওয়া, আইনের কাছে এ বিষয়ে লিপিবদ্ধ করে রাখা বা তার সম্পর্কে নালিশ দেওয়া। তিনি সেটা না করে তিনি সোশ্যাল মিডিয়ায় চলে এসে সবাইকে জানিয়ে দিয়েছেন। এর কারণ হতে পারে যে হুজুরের একটা মান সম্মান আছে, তিনি হয়তো সেটা খর্ব করতে চেয়েছেন, কারণ তিনি যেহেতু একটা খারাপ কাজ করে ফেলেছেন, পরকীয়া করে ফেলেছেন, সেটাকে ফোকাস করে। অন্যদিকে হুজুরের ভাষ্য হচ্ছে যে তিনি সেটা ভুল করেছেন, তিনি জেনা করেননি, কিন্তু তিনি ভুল করেছেন, স্বীকার করেছেন। এবং আমার মনে হয় যে পরবর্তীতে তিনি হয়তো এই ঘটনাটা না ঘটলে তার স্ত্রীর সাথে সংসার কন্টিনিউ করতেন, আমি জানি না, জাস্ট আন্দাজ করে বলছি। সে যাই হোক, এই যে দুইজনের ব্যাপারগুলো সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে, আপনাদের কি মনে হয় যে আপনারা খুব সমবেদনা পেয়েছেন? বিশেষত ওয়াইফের কথা বলছি, যে কোনো বেনিফিটেড হয়েছেন কি? বরঞ্চ কি হয়েছে, আপনারা দুজনই আলোচনা সমালোচনায় পড়েছেন। কেউ কেউ আপনার সাপোর্টে কথা বলছে, আবার কেউ কেউ আপনার হাজব্যান্ডের সাপোর্টে কথা বলছে, এবং যারা হাজব্যান্ডের সাপোর্টে কথা বলছে আপনাকে নিয়ে নানা আজে বাজে কথা বলছে, আবার যারা হুজুরকে নিয়ে কথা বলছে তারাও অনেক আজে বাজে নিয়ে কথা বলছে। একদম কাদা ছুড়াছুড়ি হচ্ছে, একটা ব্যাপার কি ঘোলাটে হয়ে যাচ্ছে। এবং সেগুলো সোশ্যাল মিডিয়ায় আনা মানে হচ্ছে আরও বেশি এগুলোকে নিয়ে কাদা ছোড়াছুড়ি করা এবং সমাজের স্থিতিশীলতা নষ্ট করা। ঠিক আছে, মানুষ এটার থেকে কিন্তু কোনো কিছু শিক্ষা পাচ্ছে না, বরঞ্চ কুশিক্ষা পাচ্ছে।
ঠিক আছে, যে কোনো কিছু এসে আপনি সোশ্যাল মিডিয়ায় আপনার প্রাইভেসি মেনটেন না করে বলে দিলেন, এসে জানিয়ে দিলেন, তাতে কি হয়? তাতে মানুষ এন্টারটেইন হয়, মানুষ তালি দেয়। আপনি ভাববেন না যে সবাই আপনাকে সমবেদনা দিবে। বরং এমন কোনো সিচুয়েশন হলে অবশ্যই ওই যে বললাম, অবশ্যই আপনি আপনার যাদেরকে আপনি গার্ডিয়ান মানেন তাদের সাথে কথা বলুন, আপনার হাজব্যান্ড ওয়াইফ একসাথে বসে কথা বলুন, এফেক্টিভ কমিউনিকেশন করুন। কারণ পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যে যেটা আলোচনার মাধ্যমে সমাধান করা যায় না, অনেক কিছুই আছে সমাধান করা যায়। এবং আপনাদের এই সমস্যাটা কিন্তু এখন আপনারা ব্যক্তিগত থেকে পাবলিক করে দিয়েছেন। এখন যে যেটা পারছে মন্তব্য কিন্তু করতে পারছে, আপনাদের কিন্তু কোনো সে থাকবে না, কারণ আপনারাই সেটাকে পাবলিক করেছেন। জনগণের কোনো দোষ নেই কিন্তু, কারণ জনগণ কিন্তু আপনাদের বেডরুমের খবর জানতো না, আপনারা সেটা জানিয়েছেন। বিশেষত আমি সাবেকুন নাহারের কথা বলবো যে আপনি জানিয়েছেন এবং আপনি কিন্তু এতে কোনো বেনিফিটেড হননি। আপনার দিকে সমবেদনা দিয়ে বলছি, অনেকেই বলেছেন আপনি ডাবল স্ট্যান্ডার্ডের, আপনি বলেছেন আপনি আপনার হাজব্যান্ডকে ভালোবাসেন, তো আমি সেই সবে যাচ্ছি না। আবার হুজুরেরও কেন পরকীয়ার প্রয়োজন পড়লো, অন্য মেয়ের প্রতি আসক্ত হওয়ার প্রয়োজন পড়লো, সেটাও কিন্তু প্রশ্ন সাপেক্ষ। কারণ ওই যে বললাম, হাজব্যান্ড ওয়াইফের ভেতরের খবর আমরা কিন্তু জানি না যে হুজুরের সাথে তার ওয়াইফের সম্পর্কটা কী, ওয়াইফ কি তাকে ভালোবাসে বা সাংসারিক জীবনে কি কোনো শান্তি অশান্তির ব্যাপার ছিল, অশান্তির ব্যাপার ছিল, তা না হলে তিনি অন্যদিকে ঝুঁকলেন কেন? ঠিক আছে, এরকম আরও অনেক ব্যাপার আছে। আর অনেক ক্ষেত্রে যে এটা হয় তাও না, অনেক পুরুষরা আছেন উইদাউট এনি রিজন তারা বাইরে পরকীয়া করছেন বা বাইরে অন্য মেয়ের প্রতি আসক্ত হয়ে যাচ্ছেন। তারপরে আমি বলবো যে হাজব্যান্ড ওয়াইফ হুজুর যদি ক্ষমা চেয়ে আবার পুনরায় সংসার করতে চান, আমার মনে হয় সেই সুযোগ তাকে দেওয়া উচিত ছিল। সোশ্যাল মিডিয়ায় না এসে হুজুরের সাথে একসাথে বসে কথা বলা উচিত ছিল, বা ওই যে বললাম পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের শরণাপন্ন হওয়া উচিত ছিল, না হলে আইনি ব্যবস্থা নেওয়া উচিত ছিল। অনেক ম্যারেজ কাউন্সিলর আছেন বাংলাদেশে, এখন অনেক ম্যারেজ কাউন্সিল আছে, তাদের সাথে কথা বলা উচিত ছিল, তাই নয় কি? আর হুজুরের ওই মেয়ের প্রতি যদি আসক্তি থাকে, তিনি তো একজন ধর্মজ্ঞানী মানুষ, তার উচিত বিয়ে করে ফেলা ওই মহিলাটাকে। তার যদি এই মহিলা পছন্দ না হয় তাকে বিচ্ছেদ দিয়ে তার ওই মহিলার সাথে ঘর করা। কারণ আপনি দুই হুজুরও চাচ্ছেন, আগে চেয়েছিলেন হয়তো দুই নৌকায় কীভাবে, দুই নৌকা একসাথে কিভাবে চলা যায়, কিন্তু হয়তো বা ফাঁস হয়ে গেছে বউয়ের কাছে এখন, এবং বউও সোশ্যাল মিডিয়া এসে বলে ফেলেছেন, তাই তিনি এখন বিচ্ছেদ চাচ্ছেন। এতদিন কিন্তু তিনি বিচ্ছেদ চাননি। তো যাই হোক, ব্যাপারটা দুজনেরই দোষ আছে, দুজনই উচিত সমাধান করে ফেলা। তা না হলে হবে কি, সমাজে আরও বেশি বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সমাজে একটা ভুল কনসেপ্ট সমাজে দেওয়া হবে এবং একটা ভুল মেসেজ দেওয়া হবে, ঠিক আছে? এবং ওই যে বললাম যে অনেকেই বলছেন যে নিশ্চয়ই তিনি তার স্ত্রীর সাথে অসুখী, সেজন্য তিনি অন্য, এটা কোনো অন্য নারীর প্রতি আসক্তি, এটা কিন্তু কোনো জাস্টিফিকেশন হলো না, ঠিক আছে? আপনি যদি আপনার স্ত্রীর সাথে অশান্ত থাকেন, অসুখী থাকেন, তাহলে আপনি স্ত্রীকে বোঝান এবং যদি দুজনে না বনে তাহলে হ্যাঁ বিচ্ছেদ নিয়ে চলে যান, মুভ অন। হ্যাঁ, তো সেটা না করে আপনারা এইগুলা করেছেন। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেটাতে আপনি, আমার মনে হয় যে প্রাইভেসি মেনটেন করে চলা উচিত। মানুষকে এমন কোনো সুযোগ দেওয়া উচিত নয় যেটা হলে আপনাদের জীবনে আরও অশান্তি চলে আসে, তাই না? কিন্তু সাবিকুন নাহার সেই সুযোগটা করে দিয়েছেন মানুষকে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুবুদ্ধি দেখ। আর আমি বলবো যে আমরা মেয়েরা আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে মানসিক শক্তি দিয়েছেন প্রচুর, শারীরিক শক্তি দেননি, কিন্তু আমাদের কিন্তু মানসিক শক্তির সবচেয়ে বড় কি জানেন? ধৈর্য। আল্লাহ তাআলা আমাদেরকে প্রচুর ধৈর্য দিয়েছেন, ঠিক আছে? না হলে আপনারা দেখেন যে মা হওয়া থেকে শুরু করে একটা মেয়ে অনেক কিছু সহ্য করে লাইফে, ঠিক আছে, অনেক কিছু সহ্য করে, তারপরেও কিন্তু তারা শটান থাকে, তারা কিন্তু সহজে টলে যায় না। একটা মেয়ের অনেক মানসিক শক্তি আছে এবং সবচেয়ে বড় মানসিক শক্তি হচ্ছে তার ধৈর্য, তার সহব্য, তার আচার আচরণ, ভদ্রতা, ঠিক আছে? আমার মনে হয় কি এটা মেনটেন করা উচিত এবং এইটার মাধ্যমে কিন্তু একটা নারীর পরিচয়। আমার কাছে ফেমিনিজম বলতে কিন্তু তাই। ফেমিনিজম মানে হচ্ছে যে খালি মুখে ফটফট করা না, অধিকার আদায়ের কথা অবশ্যই বলবো, কিন্তু অধিকার আদায়ের পাশাপাশি আমার দায়িত্ববোধ আছে। অধিকারের সাথে কিন্তু একটা দায়িত্ব আছে। দায়িত্ব মানে কিন্তু ঘরের কাজকর্ম করা নয়, রান্নাবাড়া করে হাজব্যান্ডকে খাওয়া নয়। অধিকার অন্য জিনিস। অধিকার বোধ থাকলে আপনার কিছু দায়িত্ব আছে, দায়িত্বটা অন্য জিনিস। যে আপনি একটা দায়িত্ব নিয়ে কথা বললেন, সাবিকুন নাহার কিন্তু একটা দায়িত্ব নিয়ে কথা বলে ফেলেছেন, এখন আপনার কিন্তু সেই দায় নিতে হবে, ঠিক আছে? আপনি যদি আপনার হাজব্যান্ডের সম্মানের দিকে খেয়াল রাখতেন তাহলে তিনিও হয়তো আপনার সম্মানের দিকে, কারণ আমরা যদি অন্যকে সম্মান না দিই না, কেউ আমাদের দিবে না, সে আমার শত্রুই হোক। আমার মনে হয় যে এটা শুধু হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে না, প্রত্যেকটা ক্ষেত্রেই, সম্পর্কেও থাকুক আর না থাকুক, একজন মানুষ আরেকজন মানুষকে যদি আমরা সম্মান না দিই, হ্যাঁ, সম্মানিতভাবে কথা না বলি, তাহলে কিন্তু এরকম সমাজে কাদা ছোড়াছুড়ি হবে, একজন আরেকজনকে অপদস্থ করবে, অপমান করবে, মানহানি ঘটাবে, হ্যাঁ, মানহানি হবে, সমাজে অস্থিতিশীলতা আসবে। এভাবে কিন্তু সোশ্যাল মিডিয়াগুলো নেগেটিভ ইম্প্যাক্ট দিচ্ছে। প্লিজ নেগেটিভ ইম্প্যাক্ট আর দিবেন না, সেজন্য এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।